সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চেয়ারম্যান ঘাটায়।
কন্টিনিউ ক্লিয়ার করে দেন।
চেয়ারম্যান ঘাটায় যে দোকানটিতে আসছি এই দোকানটির নাম হলো Nurjahan marine store. Nurjahan marine স্টোরের মধ্যে জাহাজের যেসব মালামালগুলি এনেছেন এগুলি আপনাদেরকে দেখাবো এবং দামগুলি জানাবো। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটিতে আসলে পেয়ে যাচ্ছেন শরীফুল ভাইকে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলবেন?
জি, আজকে দেখাবো জাহাজের এবং অপশনের মালামাল নিয়ে আমি হাজির হয়েছি। আমার দোকান নাম হচ্ছে নূরজাহান মেরিন স্টোর।
আচ্ছা,
আমার ঠিকানা হচ্ছে মাদাম বিবি হাট, সিয়ামবেঙ্গাটা, বাটির চট্টগ্রাম।
হুম,
আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, imo number, WhatsApp WhatsApp number থাকবে।
হ্যাঁ,
খালি শুরু করি প্রথমে একটা গাড়ি ওয়াশ দিয়ে।
হুম, শুরু করেন। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার লুকিয়াম ব্র্যান্ডের গাড়ি ওয়াশ।
গাড়ি ওয়াশ, হ্যাঁ
এটা সম্পূর্ণ চালু আছে এবং চালু করে কেউ যদি বলে যে পানি প্রেশার না দিলে আবার রিটার্ন ফেরত ফেরত নেবো, রিটার্ন ফেরত আরেকটা দেবো।
চালু আছে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আট হাজার টাকা।
এটা প্রাইস লাগছে আমরা আট হাজার টাকা।
আচ্ছা,
আর রুম হিটারটা দেখা যান, এটা হচ্ছে একশো দশ ভোল্টের রুম হিটার। আমরা গ্লাসটা পাই নাই, বা গ্লাস একবার একটা জালি ছিল, গ্লাস জালি জালি একটা ছিল, এটা আমরা প্রাইস লাগতেছে আবার পাঁচশো টাকা।
গ্লাসটা বান নাই। আচ্ছা, এই জালি জালি ছিল একটা। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা,
ওয়াটার ফিল্টার, এগুলো আপনার ঠান্ডা গরম নর্মাল দুটা দুটো আছে, ঠান্ডা হবে গরমও হবে নর্মাল হবে।
হুম হুম,
এটা কম্প্রেসার আছে, এটা আমরা প্রাইস লাগতেছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
তার ফটোকপি মেশিন দেখা যায়, এটা ক্যানন বিশ ষোলো মডেলের ক্যানন।
হুম হুম,
আমরা পাওয়ার চেক দিয়ে দেখা যাবে, শুধু পাওয়ার চেক
আচ্ছা,
লাগতেছে অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা,
আর রুম হিটার, এখন যদি শীতকাল, হ্যাঁ রুম হিটার গুলো দেখাই দেন, এগুলো আমরা দুশো বিশ ভোল্টের, দুশো বিশ ভোল্ট লেখা আছে, লেখাটা দেখাই দেন, দুশো বিশ ভোল্টের প্রাইস আমরা ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, রুমিটার দুশো বিশ ভোল্ট। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, দুশো বিশ ভোল্ট। হ্যাঁ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে।
তারপরে এবার আসেন একশো দশ ভোল্টের, এগুলো হচ্ছে একশো দশ ভোল্টের, এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
একশো দশ ভোল্ট এগুলি। আচ্ছা, হ্যাঁ, হুম, পাঁচশো টাকা, একশো দশ ভোল্ট।
একটা আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা। তাও রুম হিটার এটা দেখাই দেন, এটা আপনার ফ্যান সহকারে মুভিংও করে, ফ্যান সিস্টেম মুভিং করে।
এইটা মুভিং করে। হ্যাঁ,
এটা আপনার প্রায় লাগছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে এয়ার কুলার, ছোট এয়ার কুলার, এটা প্রাইস করতেছে আপনার তিন হাজার টাকা।
হুম, ছোট এয়ার কুলার, হ্যাঁ। হুম,
তারপরে এটা হচ্ছে জুসার, জুস হবে, এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
জোসার, হ্যাঁ, দুই হাজার টাকা। আচ্ছা।
এই ওটা কিছু দিন দি সাজা প্যান গুলো দেখাই, এটা হচ্ছে সাজা প্যান, এগুলো ব্যাটারি ব্যাটারি ছাড়া, আমরা ব্যাটারি ছাড়া সেল করতেছি, চালু করে দেখাই দেবো, চালু আছে তবে ব্যাটারি নাই, ব্যাটারি ওখান থেকে লাগিয়ে নিতে হবে।
হুম, ব্যাটারি ছাড়া, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা প্রাইস লাগতেছে আমরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
তো আরেকটা আছে ছোটোর মধ্যে, এটা ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া এটা প্রাইস আমরা আঠারোশো টাকা।
ব্যাটারি ছাড়া, হ্যাঁ, আঠারোশো টাকা। হুম,
রুম হিটার, এটা আপনার রুম হিটার গরম ঠান্ডা দুটাই আছে।
হ্যাঁ, এটা কি মুভ করবে? মুভ করবে?
জি না, এটা মুভিং করবে না, এটা এমনি বসে দেবে, এটা মুভিং করবে না।
মুভ করবে? আচ্ছা আচ্ছা, বসা দিবে, হ্যাঁ,
এটার দাম লাগছে আপনার আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
আরেকটা আছে সেম এরকম হান্ড্রেড টেন ভোল্ট, এটা এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড টেন, পাঁচশো টাকা। আচ্ছা,
দুইটা সাইন স্ক্রু আছে, সাইন স্ক্রু গুলো একটু দেখাই দেন।
হুম,
দুইটা সাইন স্ক্রু, এগুলো অরিজিনাল আবার জাহাজের, পিস সাতশো টাকা করে।
জাহাজের, হ্যাঁ, সাতশো টাকা করে। আচ্ছা,
তারপরে কতগুলো ব্যায়ামের ইয়ে আছে আপনার, আমার আমাদের কাছে কত আরো স্টিমারের জিনিস আছে, এগুলো আমরা আর কতগুলো জিনিস আমি দেখাই দিই।
হুম
এরকম মধ্যে দুইটা আছে,
হুম
এরকম সেম আছে দুইটা। আবার আপনার এগুলো আছে,
হুম,
এগুলা বিক্রি করবো কেজি হিসেবে, কেজি হিসাবে এগুলা সহ আপনার কেজি হিসেবে বিক্রি করবো।
কেজি হিসাবে কেজি কত করে?
কেজি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা করে কেজি।
একশো সত্তর টাকা।
আমার কাছে অনেকগুলো আছে, যেহেতু দেখাইতে পারতেছি না, আছে তবু একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
হুম
দুই দুইটা ছোট আছে,
হুম,
তারপর আর আর কতগুলো এরকম আছে, এগুলো দেখাই দেন। এগুলো সব কেজিতে বিক্রি করবো, কেজি একশো সত্তর টাকা।
হ্যাঁ, কেজিতে, হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর টাকা। ঠিক আছে।
তারপরে এগুলো মাঠ পাম্পটা দেখাই দেন, এটা হাফ গোড়া, হাফ গোড়া মাঠ পাম্প, এটা প্রাইস আছে আমরা সাড়ে ছয় হাজার টাকা।
মাঠ পাম্প, হুম,
এক গোড়া কুরিয়া লেখা আছে, মেনু কুরিয়া, এটা হচ্ছে এক গোড়া, এটা প্রাইস আছে আট হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। হুম হুম, এক জোড়া আট হাজার টাকা।
জুসার, এটা হচ্ছে এটা গরম পানিও হবে, জুসও হবে, ভুট্টার জুস, মানে যে কোনো জুস সব করতে পারবে, গরম পানিও হবে।
আচ্ছা, গরম পানিও হবে।
এটা কারেন্টের, কারেন্টের লাইন সহকার আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা দাম লাগতেছে আমরা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। হ্যাঁ,
তারপর কতগুলো এগুলো দেখে দেন, এগুলো মিক্সার জুসার বলে, হ্যাঁ কারেন্টের, এই যে ঘুরবে, এটা কারেন্টের, কারেন্টের লাইন দিলে ঘুরবে।
মিক্সার, আচ্ছা, কারেন্টে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রায় লাগছে আমরা আটশো টাকা করে।
আটশো টাকা। আচ্ছা,
তারপর ব্লেন্ডার, এগুলো ছোট বাড়ি, এক বাড়ি, হ্যাঁ এক বাড়ির মধ্যে ব্লেন্ডার
ছোটো বাড়ি, হ্যাঁ, এই টু টোয়েন্টি না টু টোয়েন্টি বল, ঠিক আছে, হ্যাঁ, টু টোয়েন্টি, ছয়শো টাকা, ঠিক আছে।
টু টোয়েন্টি বল, এই টু টোয়েন্টি লেখা আছে, টু টোয়েন্টি বল, ছয়শো টাকা পার পিস ছয়শো।
হুম,
তারপর একটা হাতের আছে, এটা একটু ফেটে গেছে, তবু হাতের হাতে টান দিলে ঘুরবে, এই দেখেন, এই হ্যাঁ লসি টান দিলে ঘুরবে, এদিকে লাগাই দিলে।
হ্যাঁ, ও আচ্ছা, রসিদে টানতে হবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
তারপর কত ঝুড়ি আছে, ঝুড়িগুলো দেখাই দেন, এগুলো চামচ অনেক সুন্দর ঝুড়ি, এগুলো চামচ চামচ নিতে পারবে।
ও সুন্দর সুন্দর জুড়ি, হ্যাঁ
তিনটা আছে, এগুলো এখন মাত্র এখন পরিষ্কার করি নাই।
হ্যাঁ,
এগুলো আমরা পিস দুশো টাকা করে, পিস দুশো, দুইশো, যেটা নেবেন দুশো টাকা করে।
দুইশো টাকা করে। আচ্ছা, হুম, দুইশো টাকা করে।
এগুলো অনেক সুন্দর করে চামচ চামচ অনেক কিছু নিতে পারবে, হ্যাঁ পুলেটও দিতে পারবে।
হ্যাঁ, বাসায় ফুলের টবও দিতে পারবে। হুম,
তারপরে দিনে এটা দেখা যায় সেমাই মেশিন, এটা দিয়ে সেমাই করে তামার, তিন হাজার টাকা প্রাইস।
হুম, তিন হাজার টাকা প্রায়।
বোলোয়ার, বোলার গুলো দেখাই দেন,
হুম হুম,
এটা হচ্ছে হেভি মানের, এটা এটা হচ্ছে নর্মাল, এটা প্রায় পনেরোশো টাকা, এটা প্রাইস হবে আড়াই হাজার টাকা।
এটাই, হ্যাঁ এটাই নর্মাল, হ্যাঁ হ্যাঁ,
টেলিফোন সেট দেখেন, অনেকগুলা টেলিফোন সেট আছে, অনেকগুলা দেখেন।
হুম,
ডিসপ্লেরা ছোট আছে, এগুলো ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে এগুলা
ছোটোর মধ্যে, হ্যাঁ। হুম
আরো আছে ছোটোর মধ্যে, আরো আনকমন কমন আছে, অনেকগুলো আছে ছোটোর মধ্যে।
হুম, দেড়শো টাকা, হ্যাঁ।
এগুলা পিস দেড়শো টাকা, এক পিস দেড়শো টাকা। তারপরে বড়গুলো আছে পিস আমরা দুশো টাকা, ওগুলা পিস দুশো টাকা।
আচ্ছা, আর আর বড়টা দুশো টাকা পিস, হ্যাঁ। আচ্ছা,
এগুলো একটু দেখাই দেন, একটু দেখাতে বুঝতে পারবেন, এগুলা কোনো ওয়াশ করি নাই, দেখেন অনেকগুলো আছে, অনেকগুলা।
ও এগুলো অনেকগুলো আছেন, হ্যাঁ। হুম,
এগুলা দেড়শো টাকা, বড়গুলা দুশো টাকা।
দুশো টাকা, আচ্ছা।
তার মোটরটা একটু দেখা যায়, এটা হাফ গোড়া, হাফ গোড়া মোটর এটা লাগছে আপনার আড়াই হাজার টাকা।
এটা হাফ গোড়া, হ্যাঁ, আড়াই হাজার, হ্যাঁ,
আর কাছে এক গোড়া, এক গোড়া ইটালিয়ান, এটা প্রায় লাগছে আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, আচ্ছা।
তার চার্জার ড্রিল মেশিন দেখা যায়, এটা হচ্ছে চার্জার ড্রিল মেশিন, মাটিকা, অল আইটেম আছে আপনার, ডবল ব্যাটারি, ব্যাটারি হচ্ছে ডবল।
হুম
এই দেখেন, এটা দুই দিকে ঘুরবে, এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে,
হুম
স্ক্রু সব সেট আছে খোলার জন্য।
হুম,
প্রায় লাগছে আমরা বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা ফিক্স নাকি?
ফিক্স প্রাইস এগুলা বত্রিশশো টাকা। তারপরে এটা একটু দেখা যায় গাছ কাটার মেশিন, ষোলো ইঞ্চি ব্ল্যাক, ব্ল্যাকটা ষোলো ইঞ্চি,
হুম হুম, হ্যাঁ,
এটা আমরা প্রায় লাগতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, আচ্ছা।
জি, লন্দা মেশিন দেখা যায়, লন্দা,
পাঁচশো টাকা ছাড় দেওয়া যায় না?
আচ্ছা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, তাহলে এটা প্রাইস একদম পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা, পাঁচ হাজার টাকা, আচ্ছা।
এটা দেখা যায় লন্দা মেশিন, লন্দা করে এটা দিয়ে, হ্যাঁ নতুন এগুলো অপশনে মাল নতুন, এটা প্রায় লাগছে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ, রন্দা মেশিন, এটা নতুন মনে হয়, নতুন মনে হয়, অপশনাল। আচ্ছা আচ্ছা,
কেটলি, ইলেকট্রিক কেটলি এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা, আচ্ছা।
তারপর এটা দেখা যায় গাড়ি ওয়াশটা দেখা যায়, গাড়ি ওয়াশ অনেক অনেক হেভি মানের, এটার ওয়াটটা একটু দেখা দেন, অনেক বুঝতে পারে, দেখা দিলে আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট অনেক হেভি মানের, এক গুড়া সব ঘান টান সব আছে, যে নেবে পানি যদি স্পিড না হয় আবার লেটান ফেরত, আর একটা দেবো, শেষ করে দেবো।
গাড়ি ওয়াশ, আচ্ছা, আঠাশশো ওয়াট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আবার রিটার্ন ফেরত, হ্যাঁ, হুম,
দাম লাগতেছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার, আচ্ছা।
তারপরে এই জিনিসটা একটু দেখা যায়, এটা হচ্ছে বুট, বুট কাটে, হ্যাঁ বুট কাটার সব কিছু আছে।
বোট কাটার, আচ্ছা, বোট কাটার, হুম,
এটার আমরা দাম লাগছে আমরা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো, আচ্ছা।
তারপর লোডার মেশিন, এই লোডার মেশিন দেখা যান, এটা হ্যাঁ কাগজ ডিজাইন করে লোডার মেশিন, দেখেন এগুলো আবার অপশনের মাল, অপশনের মাল, হ্যাঁ লোডার মেশিন, এটা প্রায় লাগছে আপনার বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, কাঠে ডিজাইন করবে নাকি? হ্যাঁ, অপশনে মাল, হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা, হ্যাঁ।
এই ডিসগুলো দেখা যায় ডিস্ক, বাসের ডিস্ক
বাসের ডিস্ক, হ্যাঁ,
তিনশো টাকা করে মাত্র তিনশো।
তিনশো টাকা করে, আচ্ছা।
সেমাই মেশিন এবং শহরে কিমা মেশিন, এটা হচ্ছে মেড ইন চাইনা, হচ্ছে কোথায় করে লেখা দেখেন বারো নাম্বার, এটা দুই হাজার টাকা।
কিমা মেশিন, হুম
তো আরেকটা আছে আমরা বড়, এটা আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার টাকা, আচ্ছা।
চামচগুলো একটু দেখা যায়, এগুলো আলোচনা সাপেক্ষে দামটা বলে দেবো। চামচের অনেকগুলো চামচ আছে।
হুম হুম,
তারপরে দিনে এগুলো দেখে দেন, এখানে চামচ আছে, এগুলো কত ডিশ আছে এসএস এর, এসএস এর ডিশ পার পিস দুশো টাকা।
হুম, দুইশো টাকা।
সেন্টুস মেকার আছে আপনার ছয়শো টাকা পিস।
হুম,
এবার আসেন এই থেকে শুরু করি। এখানে প্রিন্টার আছে, এগুলো হচ্ছে লেজার প্রিন্টার।
হ্যাঁ,
লেজার প্রিন্টার এগুলো আমরা আবার পাওয়ার টেস্ট করে দেবো, শুধু পাওয়ার টেস্ট, এগুলো আমরা জানি পাওয়ার টেস্ট করে দেবো।
হুম,
এগুলো দুই হাজার দুই হাজার। তারপরে এগুলো আছে ক্যাননের ছোটোর মধ্যে লেজার প্রিন্টার এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
ট্যাব, এগুলা ট্যাব এটা আমরা যেহেতু ক্যাশের নাই, আমরা রেডিও বাড়া দেখছি, রেডিও বাড়া দেখছি, রেডিও চালু আছে।
রেজে বাজার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা প্রায় লাগছে আমরা পনেরোশো টাকা। সানিউ ব্যান্ডের তিন হাজার টাকা।
হ্যাঁ
এটা শার্পের তিন হাজার।
হ্যাঁ,
তারপরে এগুলা আপনার যেটা নিবেন নেন পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে। আচ্ছা,
তারপরে কতগুলো মাথাবোর্ড আছে, এগুলা মাথাবোর্ড দেখেন হার্ড ডিস্ক আপনার র্যাম সহকারে লাগানো আছে, র্যাম লাগানো আছে, আপনার তিনটা আছে এরকম সেম দেখেন, র্যাম র্যাম সব লাগানো আছে।
হুম হুম,
ওরা তিনটা একসাথে দিয়ে দেবে, তিনটা একসাথে, তিনটা একসাথে কত দেবো?
একসাথে একসাথে, হ্যাঁ, রটে
যেহেতু তিনটা আছে, এগুলো চালু আছে, আবার জিনিস চালু।
চালু আছে। হুম,
তিনটা একসাথে নিলাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা আরো পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা।
আচ্ছা, একবার দুই বানাইতে বানানো যায় না?
আচ্ছা আর দুই হাজার টাকা একেবারে ফিক্সড রেট, তিনটা একসাথে নিলে দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকা, ঠিক আছে।
তারপরে প্রেসার কুকার, এগুলা প্রেস্টিজের অরিজিনাল দাম আমার দেখেন প্রেসার কুকার সিস্টেম আমার কাছে নেই, সিস্টেম উনি বাসায় কিনে নেবে।
ও সুন্দর তো সিস্টেম, হ্যাঁ, বা একটা বাইরে কিনে নেওয়া যাবে।
আমি এই বছর বিক্রি করে দেবো পনেরোশো টাকা পার পিস, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা, গুড, সুন্দর।
তারপরে যে দুইটা বক্স আছে, শুধু বক্স, ওরা শুধু বক্স, এগুলা তো কেবল আমরা পাই না, আমরা জেনে উনি বাজারে দেখবে, আমি এই বস্তা বিক্রি করে দেবো, দামও কম, তিনশো টাকা মাত্র।
হুম, বাজে না? হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা,
চুলা, ইলেকট্রিক চুলাগুলো দেখাই দেন, এটা টু টোয়েন্টি ভোল্টের,
হুম হুম
এখানে সুইচ আছে, এখানে সব কাজ করে সুইচ, দাম লাগছে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার। আচ্ছা,
তারপর ল্যাপটপ গুলো দেখেন, এগুলো ল্যাপটপ তিনটা একসাথে, তিনটা একসাথে যদি একটা নেই দাম লাগবে দুই হাজার টাকা, আর তিনটা একসাথে নিলে পাঁচ হাজার টাকা একদম।
তিনটে একসাথে ল্যাপটপ। আচ্ছা, পাঁচ হাজার টাকা,
তিনটা একসাথে পাঁচ হাজার টাকা, একটা নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর ড্রিল মেশিন, ড্রিল মেশিন দেখা যায় অনেক হেভি, মানে চার হাজার ওয়াটের, চার হাজার ওয়াট, এটা ড্রিল এবং হ্যামার দুটাই আছে, এটা প্রায় লাগছে না বত্রিশশো টাকা।
হুম, আচ্ছা, বত্রিশশো।
তারপর ছোটোর মধ্যে ড্রিল মেশিন ছোট, এটা পনেরোশো টাকা।
ছোট ড্রিল মেশিন। আচ্ছা, পনেরোশো।
তারপর গ্রাইন্ডার মেশিন, গ্রাইন্ডিং মেশিন আছে আপনার, এগুলো আবার অপশনের সতেরোশো টাকা।
গ্রাইন্ডিংও আছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে হিট গান দেখা দেন, এগুলো প্রায় অপশনের হিট গান, হিট গান গুলো আমরা প্রায় লাগছে আমরা পনেরোশো টাকা, দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াট পনেরোশো টাকা।
হিট গান এটা কি দুই হাজার ওয়াট। আচ্ছা, হুম, ডাইরেক্ট।
হ্যাঁ, ড্রিল মেশিন এটাও আমরা বত্রিশশো টাকা।
হুম, আচ্ছা,
লকার একটু দেখা যায়, একটা লকার আছে অনেক ফ্রেশ, আমার কাছে চাবিটা নাই, চাবিটা যে নেবে উনি বানাই নেবে চাবি।
হ্যাঁ, একদম নতুন, চাবিটা নাই যে। আচ্ছা, তাই বানায় নিবে।
এটা অবস্থা আমরা প্রায় রাখছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আচ্ছা,
তারপরে স্কেল পঁচিশ কেজি ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা,
কেতলি, এখানে কেতলি আছে, এগুলা পার পিস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আচ্ছা,
আপনার ডেইউ মাইক্রো প্লাস গ্রিল ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা।
তারপর দেখা যায় প্রজেক্টর গুলো আমরা কিন্তু এমনি যে অবস্থা আছে এই অবস্থায় বিক্রি করে দেবো।
আচ্ছা,
এই অবস্থায় নিতে হবে পার পিস আপনার তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার টাকা,
আচ্ছা, আরো পাঁচশো টাকা কম, তাহলে কত পড়লো? আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা। আর একটু কমানো যায় না?
আর কমা যাবে হাজার টাকা।
সবগুলো সবগুলো একসাথে নিলে তখন একটু আরেকটু কমাবেন, আর আলোচনা করে দাম কমানো একসাথে সবগুলো নিতে হবে।
সবগুলো একসাথে যদি নেয় তাহলে আঠারো দাম কমাই দেবো, সবগুলো নিতে হবে একসাথে।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে গড়িগুলো দেখা যায়, একটা গড়ি আছে, এগুলো দেখাই দেন। এগুলো স্ক্রিনশট দিয়ে আসলে দাম বলে দেবো।
ও হুম
এগুলো কিমা মেশিন। তারপরে এটা আমরা হেয়ার ড্রায়ার, মাইক্রোফোন আছে, বারো ভোল্টের কতগুলো ফ্যান আছে, সরি সিক্স ভোল্টের।
হুম হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
তারপর গড়ি একটা, এগুলা জেনে স্ক্রিনশট দিয়ে আসার পর দাম বলে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে এটা একটু দেখা দেন, এটা হচ্ছে মাইক্রো ওভেন একশো দশ ভোল্টের হান্ড্রেড টেন।
একশো দশ ভোল্ট। হুম
ট্রান্সফরমার উনি নেবে, আমি ট্রান্সফরমার দেবো না, আমি এই অবস্থার মধ্যে বিক্রি করবো তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা। আচ্ছা।
তাহলে এটা একটু দেখা দেন, র্যান্সের দেখেন ভিতরে দেখা যায় একেবারে স্টিল বডি, ভিতরে বডি স্টিল, এখানে ডিসপ্লে আছে।
হুম হ্যাঁ
এটা মাইক্রো প্লাস গ্রিল, দাম রাখতে ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা,
বারবিকিউ, এগুলো বলে বারবিকিউ জালি, বারবিকিউ জালি পার পিস আটশো টাকা, পার পিস আটশো।
বারবিকিউ জালি আটশো টাকা। আচ্ছা।
তারপরে এয়ার কুলার, এয়ার কুলার কিন্তু অনেক বড়, বিশাল দেখছেন অনেক বড়, এটার দাম রাখতেছে আপনার আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
ফ্রিজ, ছোট মধ্যে ফ্রিজ আপনার একশো লিটারের, উপরে ডিপ, সেগুলো নর্মাল।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার মিক্সিবিশন জাপানি মাল, দাম লাগছে অনলি মাত্র, যেহেতু শীতকাল একেবারে দাম কম, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার টাকা। আচ্ছা,
একটা ফ্যান আছে ছোট একশো দশ ভোল্টের, এটা একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টে চারশো টাকা।
ফ্যান। আচ্ছা, একশো দশ ভোল্ট। আচ্ছা। হুম
তা পিৎজা মেকার দেখা যায়, এগুলো হচ্ছে পিৎজা মেকার, তিনটা আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস।
পিৎজা মেকার। হ্যাঁ হুম
তারপরে এগুলো কত এখানে ডেক্সি আছে, এস এস এর ডেক্সি, অনেকগুলা এস এস এর ডেক্সি, এগুলা যে নেবে একটা আলোচনার সাথে দাম বলে দেবো, যেটা অনেকগুলো আছে একটু দেখা দেন।
আচ্ছা। হুম অরিজিনাল এসএস।
এগুলো আছে অরিজিনাল এস এস, আবার অরিজিনাল এস এস।
আচ্ছা।
তা কেটলি দেখা যায় অনেকগুলো কেটলি আছে, কেটলিগুলো পার পিস সাতশো টাকা, সাতশো টাকা করে।
হুম পার পিস সাতশো টাকা।
তারপরে আসেন এদিকেও প্রিন্টার গুলো দেখা যান, এই প্রিন্টার গুলো হচ্ছে আমি লেজার প্রিন্টার এক হাজার টাকা করে।
হুম
তারপরে এদিকে আছে এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে। হ্যাঁ।
এটা হচ্ছে গিরিল ওভেন, গিরিল ওভেন, এটার দাম রাখছি আমরা দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা এটা। আচ্ছা, micro oven.
তারপরে micro oven, Micro oven একটু দেখা দেন, এটা একশো দশ ভোল্টের তিন হাজার টাকা।
হুম
তারপরে মাইক্রো ওভেন এটা দুশো বিশ ভোল্টের, এটা প্রাইস রাখছি চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
ফিল্টার পানির পানি ফিল্টার করে, এগুলো আমরা তার কিছু পানি লাইন লাইন দিয়ে লাইন সুইচ আছে, সব আসে, লাইন টাইন আসে, বাকিগুলো আমরা বুঝি না।
এটা কি পানির? হ্যাঁ। হুম হুম হুম
এই অবস্থার মধ্যে এটা বিক্রি করবো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা।
টিভি একুশ ইঞ্চি টিভি, দাম মাত্র অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার। আচ্ছা।
মাইক, মাইক একটা মাইক আছে, মাইক তো দেখা দেন, এটা এক হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, এক হাজার টাকা। রুম হিটার, রুম হিটার তো অনেক আছে।
আর হ্যাঁ রুম হিটার অনেকগুলো দেখা যায়, এগুলো রুম হিটার, সবগুলো রুম হিটার, এগুলো দেখা যায় সবগুলো রুম হিটার।
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে গুলো মুভ করে, মুভিং করে ওগুলো কত জানে বললেন?
হ্যাঁ এগুলো মুভিং করে, প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা তো মুভ করে না, এই যে দুইটা, এই এগুলো এক হাজার টাকা।
এগুলো মুভিং করে না, এগুলো আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা,
তারপরে টুস্টার, এই টুস্টার একটু দেখা দেন, এটা টুস্টার, এটার দাম প্রাইস আছে আমরা এক হাজার টাকা।
টোস্টার। এক হাজার টাকা।
আর মাইক্রো ওভেন এদিকে যেটা নিবেন এক চার হাজার টাকা, এগুলো চার হাজার টাকা করে।
হুম, আচ্ছা।
দেখেন এগুলো হবে কিন্তু আপনার অরিজিনাল ডান্সের ফ্রাই প্যান, ডান্সের ফ্রাই প্যান এক হাজার টাকা।
হুম,
এগুলো আপনার সাতশো টাকা করে, সাতশো টাকা এক হাজার টাকা।
সাতশো টাকা করে, এক হাজার টাকা। ঢাকনা নাই বোধ হয় না এটা?
এটা ডাংনা ছাড়া, এটা হচ্ছে ইলেকট্রিক ফ্রাই প্যান, আমরা ডাংনাটা পাই নাই, আর লেট হচ্ছে দিতেছি না, তবে লেট কমাই দিবে দাম, এক কমাই দিয়ে পনেরোশো টাকা দাম, পনেরোশো টাকা।
এটা এটা এই ফ্রাই প্যান এটা যায়নি এখনো, রেটে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তাহলে এবার রেট কমাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো।
তবে কেবলটা আমার কাছে নাই, গ্লাসটা নাই।
গ্লাসটা নেই। আচ্ছা আচ্ছা, কপি।
একটা কফি মেশিন আছে একশো দশ ভোল্টের, এক হাজার টাকা।
হ্যাঁ, হুম,
রাইস কুকার দেখা যায় এখানে অনেকগুলো রাইস কুকার আছে, এই তিনটার থেকে যেটা নিবেন এক বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা,
তো এটা আছে আপনার রাইস এবং কারি একসাথে, দাম রাখতেছি আপনার সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা একটু দাম বেশি, সাড়ে তিন হাজার টাকা।
তারপরে আরেকটা রাইস কুকার আছে, এটা দেখাই দেন,
হুম,
এই রাইস কুকার একটু দেখাই দেন, যেগুলো কিন্তু আমার অরিজিনালি গাছের রাইস কুকার দেখেন, ভিতরটা একটু দেখাই দেন।
হ্যাঁ, ও এটা তো ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, এগুলো আইসেছে এরকম মাল, এটা প্রায় লাগতেছি আমরা আড়াই হাজার টাকা, আচ্ছা আর পাঁচশো টাকা কম দাম, দুই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর প্রেসার কুকার, প্রেসার কুকার দেখেন অরিজিনালি দাসের প্রেসার কুকার অনেক বিশাল বিশাল।
হুম, ওরে প্রেসার কুকার তো অনেকগুলি আসছে। হ্যাঁ, শুধু খালি টুপিটা পান নাই।
এবার তো আমাদের শীষটা নাই, শীষটা উনি কিনে নেবে।
হ্যাঁ, শেষটা কিনে নেবে।
এই বছর দাম রাখছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, যেটা নেবেন দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা,
ফ্লাক্স গুলো দেখাই দেন, এগুলো ছাড় কম কম লাগবে। ফ্লাক্স আপনার এটা পড়বে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। হুম হুম, এলে কারেন্টের এক হাজার টাকা করে।
এগুলো আবার কারেন্টের এক হাজার টাকা করে। ইলেকট্রিক ফ্রাই প্যান এখানে আছে, এটা ইলেকট্রিক ফ্রাই প্যান, আমরা কেবলটা পাই নাই, এক হাজার টাকা।
হ্যাঁ, কেবলটা পান নাই। হ্যাঁ
এটা চালু, এটা কেবল আছে, এটা কেবলটা দিয়ে দেবো, এটা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা, কারেন্ট কারেন্টের।
তারপর মাই হ্যাঁ এগুলা এটাও মাইক্রো ওভেন, এটা চার হাজার টাকা, এটা তিন হাজার,
হুম, চার হাজার টাকা। হুম
হায়ারের তিন হাজার টাকা।
হুম হুম,
তারপর এদিকে এটা একটা আছে সিমেক্সের মাইক্রো প্লাস গিরি, এটা বি টু এস বডি, এটা খুলে দেখা দিলে বুঝতে পারবেন, নাহলে দেখা যাচ্ছে না বডি কি।
ও
এই দেখা যায় ভিতরে বডিটা এস এস, একেবারে ফ্রেশ মাল, ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার।
স্কেল, স্কেল একটু দেখাই দেন, এটা কিন্তু মানুষও ওয়েট করতে পারে, মানুষও মাপ পাবে দেখেন, হ্যাঁ মাপার।
হ্যাঁ, মানুষ মাপ পাতা মাপ, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা একশো ষাট কেজি লেখা আছে, একশো ষাট কেজি।
একশো ষাট কেজি লেখা আছে। হ্যাঁ,
আমরা শুধু এই ডাঙ্গাটা পাই নাই, এটা ডাঙ্গা এটা আমরা পাই নাই, তবে কিন্তু মাল ঠিক আছে আপনার।
আচ্ছা, এখানে একটা ঢাকনা দিতে হবে না? হ্যাঁ
এই দেখেন সাপ দিলে এটা ঘুরতে যাই দেখেন, এই সাপ দিলে ঘুরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রাইস আমরা আড়াই হাজার টাকা।
হুম,
একটা রাইস কুকার আছে, রাইস কুকারটা দেখা দেন, অনেক বড় বিশাল রাইস কুকার, এটার দাম রাখছি আমরা তিন হাজার টাকা, একেবারে ফ্রেশ।
ও অনেক বড়। ও বাবা, হ্যাঁ, তিন হাজার টাকা। আচ্ছা,
তারপরে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, শুধু হচ্ছে ওয়াশ, পুরো বাচ্চা কাপড় টাপড় ওয়াশ করো, শুধু ওয়াশ, চার হাজার টাকা।
শুধু ওয়াশ। হ্যাঁ, হুম, চার হাজার টাকা,
এটা আছে আপনার ওয়ালটনের ছয় কেজি, শুধু ওয়াশ, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
এটা ছয় কেজি ওয়ালটনের গ্লাস ডোর, হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা।
এটা ওয়াশ পাঁচ হাজার টাকা। আচ্ছা,
র্যান্সে সাত কেজি মাল একবার কম রেটে দিয়ে দেবো, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার। আচ্ছা,
আচ্ছা আরো পাঁচশো টাকা কম, তাহলে কত বলো? আট হাজার পাঁচশো।
একদম আট হাজার,
আচ্ছা একদম আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা, ঠিক আছে।
আর একটা আছে দশ কেজি, দশ কেজি এটা প্রাইস আমরা তেরো হাজার টাকা।
দশ কেজি, আচ্ছা, তেরো হাজার টাকা।
এবার আসেন কার্বোড্রাম এলজি বারো কেজি মাল দেখেন।
মার মার, এটা তো জাম্বো
হ্যাঁ জাম্বো, এটা লেখা আছে কত কেজি, এটা লেখা আছে বারো কেজি।
বারো কেজি, হ্যাঁ
এটা যে নেবে একদম দামাদামি করতে পারবে না, চালাই দেবো এখান থেকে ওয়াশ সবকিছু করে দেখে দিতে পারবো নি।
হ্যাঁ হ্যাঁ,
একদম নিলে বিশ হাজার টাকা, আর কম হবে না, ফিক্স প্রাইস বিশ হাজার।
একদম বিশ হাজার টাকা, বিশ হাজার। আচ্ছা,
পানির ফিল্টার গুলো একটু দেখাই দেন। এটা হচ্ছে পানির ফিল্টার, এগুলো গরম ঠান্ডা, গরম ঠান্ডা, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, গরম ঠান্ডা, আচ্ছা
এখানে বোতল বসাই দিবে, এখানে বোতল বসাই, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, বোতল বসায় দিবে খালি, হ্যাঁ। আচ্ছা, এটা কি জিনিস? এই যে লাল নষ্ট।
এটা নশো টাকা দিচ্ছি না। তারপরে washing machine manual semi auto,
হুম, আচ্ছা,
ওয়াশ হচ্ছে সাড়ে নয় কেজি, স্পিন হচ্ছে সাড়ে ছয় কেজি, আট হাজার টাকা প্রাইস।
হুম, আট হাজার টাকা,
তারপরে এটাও দেখাই দেন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ কেজি, সাত হাজার টাকা।
সাড়ে পাঁচ কেজি, সাত হাজার।
এটা সাড়ে পাঁচ কেজি আপনার সাত হাজার টাকা।
হুম,
তাহলে এই জিনিসটা একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার গরম পানি করা, এটা মিটার বিশাল একটা চাকা সহকার আছে, যেখানে ইচ্ছে এখানে হবে।
ওরে বাবা, এটা বিশাল বড়। ও আচ্ছা, চাকা সহ আছে, হ্যাঁ
দেখেন এখানে মিটারও আছে, আবার এখানে আপনার ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে সব আছে।
হ্যাঁ, ডিসপ্লে সহ আছে। আচ্ছা,
এটা যেখানে সেখানে পাইপ ট্যাপ সব লাগানো আছে, চাকা আছে, এটা গরম পানি করে।
পাইপটা সহ লাগানো আছে, হ্যাঁ, ফেলে দিন, হ্যাঁ,
এটা প্রায় লাগতেছে আমরা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো, এটা এস এস এর বডি এস এস, এখানে পিতল, এটা পিতল, এটা এস এস, আর উপরেরটা কাস্টার্ডিং, মানে সব মিক্স করা।
আচ্ছা স্যার, আচ্ছা, হ্যাঁ, সুন্দর পিতল। হুম হুম হুম,
ডিরেক্ট দেখা যায়, এটা হচ্ছে আপনার পঞ্চাশ লিটারের গিজার, পঞ্চাশ লিটার প্রাইস হচ্ছে আমরা সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা,
পঞ্চাশ লিটারের গিজার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
অ্যারস্টন তিরিশ লিটার গিজার পাঁচ হাজার টাকা।
আর একটা নয়, পাঁচ হাজার টাকা।
তারপরে এদিকে একটু দেখাই দেন, এটা হচ্ছে কুড়া প্যান্ট,
হ্যাঁ, এটা এখনো যাচ্ছে না কেন? একটু দাম কমাই দেন, একটু দাম কমাই দেন।
এটা আজকে দাম কমাই দেবো। আগে তো আমরা ছয় হাজার টাকা প্রাইস দিছিলাম, তাহলে এক হাজার টাকা কম, তাহলে এখন বর্তমানে তাহলে কত বলো?
হ্যাঁ, কত?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা সীমিত রেট।
আচ্ছা, হ্যাঁ, সীমিত রেট। আচ্ছা, ঠিক আছে।
তারপরে এগুলো একটু দেখাই দেন কষ্ট করে। এটা হচ্ছে আমরা হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার ওই যে এসির, মানে এসি হাওয়াটা সরানোর জন্য হিউমিডিফায়ার চালু করে দেখাই দেবো, সব চালু করে দিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, সাড়ে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
দাম লাগতেছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা
সেম আমার কাছে আরো আছে, যেহেতু উপর তুল লাগছি দেখাতে পারতেছি না, উপর তুল লাগছি।
আচ্ছা, এই যে সাদাটা।
এটা এগুলো এটা ছয় হাজার, এরকম সেম দুইটা আছে ছয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গরম পানি, এগুলো তো শুধু গরম পানি হবে যে, গরম পানি হবে আপনার পনেরোশো টাকা।
এটা গরম পানি হবে, হ্যাঁ হ্যাঁ,
একটা গরম, এটা গরম পানি এস এস বডির গরম পানি করে, হ্যাঁ বিশাল, এটা দুই হাজার টাকা।
এস এস বডি গরম পানি যে বিশাল, হ্যাঁ, দুই হাজার টাকা। মনিটর, মনিটর আছে,
কতগুলো মনিটর আছে, এগুলো আমরা কেবলটা চেক করি না, যে অবস্থা আছে অবস্থা নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
একেবারে কম রেটে পানির রেটে দেবো সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা করে।
কেউ যদি পাইকারি নেয় পাঁচশো টাকা করে, সবগুলা নিলে পাঁচশো টাকা, একটা নিলে সাতশো টাকা।
পাঁচশো টাকা করে সবগুলো নিতে হবে এখানে যা আছে। পাঁচশো টাকা, সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এই এই জিনিসগুলি এইগুলো বলে দিয়েছেন দাম?
এই লেট আর দেবো না, সীমিত লেট। এগুলো বলছি তো, এগুলো কেটলি এক হাজার টাকা। হ্যাঁ, লবণের দানি করে লবণের দানি এগুলো আছে একশো টাকা পার পিস।
হ্যাঁ, লবণদানি দেখান। আচ্ছা, তারপরে যে ক্যামেরা দেখা যাচ্ছে অনেকগুলি।
ক্যামেরা তো অনেকগুলো আছে, দেখাই দেন, এগুলো অনেকগুলো ক্যামেরা আছে, এগুলো সব লড়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ক্যামেরাগুলি রটে দিয়ে দিবেন, একটা একটা করে দেখাই দেন তো সামনে এনে, তাহলে বুঝবে।
কেউ যদি একসাথে নিতে চাইলে, কেউ কেউ যদি বলে যে আমি একসাথে নেব, যদি একটা নিলে লেট হবে আলাদা, সব একগুলা নিলে লেট হবে আলাদা।
একটু ঘুরাই টুরাই দেখাই দেন একটু সুন্দর করে। হ্যাঁ হুম হ্যাঁ, এই এই এটা এটা নিলে কত হবে?
এটা নিয়ে দুই হাজার টাকা, এটা নিলে দুই হাজার টাকা, এগুলো নিয়ে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা। আচ্ছা
যদি সবগুলো একসাথে লড়ে তাহলে এক লেট কমাই দেবো। যদি বলে আমি সবগুলা নিয়ে নেবো তাহলে লেট কমাই দেবো, একটা একটা লেট দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা,
কারেন্টের চুলা দেখা, এগুলো একশো দশ ভোল্টের কারেন্টের চুলা, একশো দশ ভোল্টের পনেরোশো টাকা মাত্র।
হুম, পনেরোশো টাকা। আচ্ছা,
চলিতে হিট করা, হিট করা সাবজেক্ট, এটা দুই হাজার টাকা প্রাইস।
পলিথিন হিটার। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা প্রাইস।
আর একটা বক্স আছে, বক্স একটু দেখাই দেন, দুশো টাকা অনলি মাত্র দুশো।
হ্যাঁ, দুইশো টাকা। তারপরে এই একটা, এটার ভিতরে আসেনি, আসেনি বাইলে হ্যাঁ হুম, এটা খুলে দেখায় দেন, ওর মধ্যে প্যাকেট শুধু।
বাইনাকুলার আছে, বাইনাকুলার আছে, ওই খুলে দেখাই দিলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে এই এই ফ্রিজগুলো কিসের? এগুলি এই যে আপনার সামনে ফ্রিজ, এগুলি ওগুলো দেখাচ্ছেন, ওগুলি না?
এগুলো দেখাইছি এগুলারই।
হুম,
এসি আছে এখানে, এসি গুলো একটু দেখাই দেন। এই স্কেলটার দাম রাখতেছি আমার তিনশো টাকা, তিনশো টাকা মাত্র।
স্কেল তিনশো টাকা। আচ্ছা,
তারপরে এখানে এসি আছে, ফুটেবল এসি, এক টনা এক টনা, এটা ফুল এক টনা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, সব একই রেটে দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, কোনো একটা না,
না হয় এগুলো পঁচিশ হাজার টাকা হয়ে যায়, এখন সব একই রেটে।
একই রেটে দিয়ে দেবেন। আচ্ছা, এই এইগুলি
এগুলো হচ্ছে vacuum machine, hundred ten vacuum machine, দুটোটা একসাথে যদি কেউ নেয় তিন হাজার টাকা, আর যদি একটা নেয় দুই হাজার টাকা।
টাকা hundred ten, তিন হাজার টাকা, দুই হাজার টাকা। আচ্ছা,
এখানে প্রজেক্টর আছে, এগুলো দেখা দেন, এগুলো প্রজেক্টর যে এগুলো আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা করে।
এখানে তো বাজেটটা দুইটা। হ্যাঁ, আড়াই হাজার টাকা। এগুলি ভালো?
বা এগুলো বলে আমরা শুধু যে বাসায় নিতে হবে।
আচ্ছা, চেক করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে সেভিং মেশিন দেখা দেন, এখানে লাইট আছে, মাথা হেড লাইট,
হুম, তারপরে এটাও বাজেটটার?
এগুলো প্রজেক্টর, তো যেটা এগুলো প্রজেক্টর সব সেম দাম আড়াই হাজার টাকা মাত্র।
হ্যাঁ, সেম দাম। আচ্ছা, তারপরে এই যে এইগুলো, এই যে চাপাতি, হ্যাঁ চাপাতি,
চাপাতি গুলো দেখা দেন, একেবারে ইনটেক দেখেন চাপাতি,
ও এটা ওজনই মনে হয় খুব না?
ওজন আড়াই হাজার টাকা, সরি সরি এক হাজার টাকা, এক হাজার টাকা, এক এক হাজার এক হাজার।
আড়াই হাজার। আচ্ছা, সেটাই বলতেছি, দাম হয়ে যাচ্ছে কেমন? এক হাজার, এক হাজার। আচ্ছা, তো
আর তো নাই কিছু।
এই যে এটা তো বলেন না, এই জিনিসটা, এটা এটা দিয়ে শেষ করি।
এটা তো আমরা ইলেকট্রিক ওভেন, মানে খাবার দাবার গরম লাগে, খাবার দাবার গরম লাগে এটার মধ্যে, হ্যাঁ গরম লাগবে খাবার।
ইলেকট্রিক ওভেন, খাবার গরম রাখবে যে। আচ্ছা
এটা এখানে ডিসপ্লে আছে,
আচ্ছা, ডিসপ্লেও আছে এখানে।
দাম লাগতেছি আট হাজার টাকা।
আট হাজার।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা একটু দেখা যায়, এটা হচ্ছে লেবু সিবার, এস এস এর লেবু সিবার এক হাজার টাকা।
লেবু চিপার, হ্যাঁ, এক হাজার টাকা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।